আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে চপারের কালেকশন দেখার জন্য। আপনি চপারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার নতুন প্রোডাক্টটি দেখতে চলে আসলাম।
হ্যাঁ, মূলত আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে গিয়ে চপার বললেও ভুল হবে না, চপারও মানে এটা মাল্টি ফাংশনাল কাজে ব্যবহার করতে পারবেন আপনারা। মানে এমন একটা প্রোডাক্ট এনেছি আলহামদুলিল্লাহ, অনেকে চান যে আমি একটু চপারের কাজ করব, একটু মিট গ্রাইন্ডার করব, একটু ভেজিটেবল আপনার সালাদ করব, তারপর হচ্ছে ফুড প্রসেসরের কাজ করব, মানে সব কাজ আপনি একটার মধ্যে করতে পারবেন।
জি।
মানে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু সিক্স ইন ওয়ান, মানে ছয় ধরনের কাজ একটার মধ্যেই পাবেন। তো আমি প্রথমে যদি আপনাদেরকে ব্র্যান্ডটি সম্বন্ধে একটু আইডিয়া দিই, এটা সোকানি ব্র্যান্ড। সোকানি মূলত একটি দুবাইয়ের একটি ব্র্যান্ড, হ্যাঁ, মিডল ইস্টের একটি ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। এবং আমি যদি মডেলগুলো বলে দিই, আমরা কিন্তু দুইটা সাইজ নিয়ে এসেছি, একটা হচ্ছে তিন লিটার এবং আরেকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার, মানে একটা ছোট সাইজ একটা বড় সাইজ, ঠিক আছে।
জি।
তো আমি প্রথমে যদি এই বক্সটি থেকে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই, এটা সোকানি ব্র্যান্ড, এই যে ওয়ান্ডার চপার, ঠিক আছে। এটা মডেলটা আমি যদি বলে দিই S K zero six zero one nine, এটা একটু খেয়াল রাখবেন, zero six zero one nine মানে এটাতে তিন লিটার, ঠিক আছে। এবার আমি একটু যদি আপনাদেরকে বক্স থেকে একটু দেখিয়ে দিই, দেখেন ডাবল লেয়ার সিক্স নাইফস, মানে ছয় ধরনের আপনার ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যে। আমি দেখাই দিব যে চপারটা ইউজ করা হয়েছে, চপারের মধ্যে ছয়টা ব্লেড ইউজ করা হয়েছে এবং আটশো ওয়াট ভাইয়া, এবং হান্ড্রেড পার্সেন্ট স্টিলনেস স্টিল কিন্তু এগুলা স্টিলনেস স্টিল, আপনি যার এই জায়গায় দেখায় খোলাই আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিলনেস স্টিল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, কিন্তু মোটরটা কিন্তু কপার থাকবে, ঠিক আছে।
জি।
এরপরে এই জায়গা থেকে যদি আমি দেখাই দিই কোন জিনিসটার কি কাজ, মূলত আপনি ছয়টা কাজ কি করতে পারবেন এটার মধ্যে, দেখেন এই জায়গায় আমি যদি আলাদা আলাদা করে দেখাই, এই যে যে ব্লেডটি রয়েছে, এই ব্লেড, এই ব্লেডটার দ্বারাই কিন্তু আপনি ডোর কাজ করতে পারবেন এবং আমি পরে দেখাই দিব কিভাবে আপনি খুলে খুলে সেট করবেন, এটা আমি দেখাই দিব। মূলত একটু আইডিয়া দেওয়া, এটা দিয়ে আপনি ডো কাজ করতে পারবেন, ডো মানে আপনি আটার খামির টামির এটাতে করতে পারবেন। এরপরে হচ্ছে এটা যেটা দেওয়া আছে ব্লেড, দেখেন ব্লেড কিন্তু ভিতরে লাগানোই আছে ভাইয়া, যদি একটু দেখেন কাছ থেকে, এই দেখেন ব্লেডটা কিন্তু ভিতরে লাগানোই আছে, হ্যাঁ সিক্স ব্লেড যেটা, ঠিক আছে।
জি, সিক্স ব্লেড যেটা। জি
আমি দেখিয়ে দিব এটা কিভাবে কাজ করে। তো এটা দিয়ে মূলত কিমা টিমা, এরপর হচ্ছে চপিং এর কাজ, যেমন ধরেন পেঁয়াজ একদম পেস্ট করতে চাচ্ছেন করতে পারবেন, রসুন পেস্ট করতে চাচ্ছেন করতে পারবেন, আদা রসুন পেঁয়াজ যা আছে মশলা জাতীয় জিনিসগুলো আপনি পেস্ট করতে পারবেন। এরপরে আপনি ধনিয়া পাতা জেলে ই করতে পারবেন, ভর্তার কাজও কিন্তু এটার মধ্যে করতে পারবেন। এবং মাংস কিন্তু এত সুন্দর কিমা হয় যা বলাই বাহুল্য। এরপরে যদি আমি আরেকটু দেখিয়ে দিই, যেমন এটাতে কিন্তু আপনি ফোমের কাজটা করতে পারবেন এই মোলটা দিয়ে, এই যে এই মোলটা দিয়ে, ঠিক আছে, এই মোলটা দিয়ে ডিমের ফোমের কাজটা করতে পারবেন। এরপরে হচ্ছে এইটার মাধ্যমে আপনি যেটা করতে পারবেন ভাই, দারুণ একটি কাজ, সেটা হচ্ছে রসুনের খোসা ছাড়াতে পারবেন, যেটা হ্যাঁ যেটা কতটা ইউজফুল আপনি দেখেন।
বাহ,
এবং এইটা যেটা যে ব্লেড, যেটাতে আপনি সবজি টবজি স্লাইস করতে পারবেন, ঝুরি টুরি করতে পারবেন, মানে ফুড প্রসেসের কাজ কিন্তু এটার মধ্যে করতে পারবেন। দেখেন এই ব্লেডের মাধ্যমে আপনি স্লাইস করতে পারবেন, এই যে এটার মাধ্যমে কিন্তু আপনি আহ ঝুরি করতে পারবেন। এরপরে যে মোলটি দেওয়া রয়েছে এটার মধ্যে আপনি ডিমের কুসুমকে আলাদা করতে পারবেন, এই যে এটার মাধ্যমে, এটার মাধ্যমে আপনি কিন্তু ডিমের কুসুম আলাদা করে ফেলতে পারবেন, মানে আপনি আহ সাদা অংশটা ব্যবহার করতে পারবেন এটার মাধ্যমে। তো এই ছিল মোটামুটি ছয়টা মোল্ডের কাজ। এবার আমি একটু যদি ডিটেলসে দেখাই দিই, দেখেন আমি এই জায়গায় সেট করেই রেখেছি, আনবক্স করে রেখেছি। প্রথমে আমি চপারটা সেট করেছি, দেখেন এই যে ভিতর থেকে ব্লেডটা সিক্স যে ব্লেডটা আছে আমি একটু দেখাই যদি দিই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন আমি কিন্তু ব্লেডটা সেট করেই রেখেছি, এই যে সিক্স ব্লেড, দেখেন ছয়টা ব্লেড, এগুলো কিন্তু সামুরাই ব্লেড সবগুলা। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিই, যেহেতু আমি একটু অন করে দেখাবো, এটা থাক, আমি অন্যটা থেকে অন করে দেখাবো। এই যে এটা ছয়টা ব্লেড, কেমন? এটা আপনি এই যে এভাবে সেট করে দেন হচ্ছে গিয়ে আপনি এই যে এটা বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে জাস্ট আপনি এই যে মোটরটা লাগিয়ে দিবেন। তো আমি যদি আরেকটা ব্লেড একটু দেখিয়ে দিই এটা কিভাবে কাজ করে, দেখেন আমি এই জায়গা থেকে খুলে ফেললাম, ব্লেডটা সরিয়ে দিলাম। ধরেন অন্য একটি যে কোনো মোল, ধরেন এটা আমি সেট করলাম, এটা মূলত আপনি এই যে এটার মাধ্যমে এটা দেওয়ার পরে যে এটা লাগিয়ে দিলাম, এই যে এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে জাস্ট আমি ব্লেডটা সেট করে দিলাম, এটা স্লাইসের জন্য মূলত। হ্যাঁ, সেট করলাম, সেট করে জাস্ট আমি এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে।
জি
দেখেন এটা লেগে গেল। এরপরে হচ্ছে কি আমি জাস্ট মোটরটা সেট করব এখন, এই যে মোটরটা সেট হয়ে গেছে, কেমন?
জি।
তারপরে এই যে আমি প্লাগ ইন করে রেখেছি, দেখেন প্লাগ ইন দিয়ে দিলাম। এরপরে জাস্ট আপনি যে কোনো স্পিড, মানে আপনি তিনটা স্পিড দেওয়া আছে, আপনি যে কোনো স্পিডে আপনি কাজ করতে পারবেন। এই যে এই জায়গায় যদি একটু কাছ থেকে দেখান ভাইয়া, এক দুই তিন, তিনটা স্পিড আছে, মানে এটা এক নাম্বার স্পিড। আমি যদি দেখিয়ে দিই আরেকবার, এই যে এক নাম্বার স্পিড, এরপর হচ্ছে দুই নাম্বার, এরপর হচ্ছে তিন নাম্বার, এভাবে তিনটা স্পিড দেওয়া আছে, এটার মাধ্যমে কাজ করতে পারবেন আপনি।
জি, মেশিনটা কিন্তু অনেক পাওয়ারফুল ভিউয়ার্স।
অনেক পাওয়ারফুল।
জি
এবং আমি যদি একটু কাছ থেকে দেখাই ভাইয়া, যদি একটু ধরেন ওয়েটটা কত, অনেক হেভি ওয়েট।
জি, আর এখানে কিন্তু স্টিলের বুশ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, স্টিলে বুশ ইউজ করা হয়েছে, সোকানি ব্র্যান্ডিং করা আছে, এবং দেখেন এই জায়গায় কিন্তু লেখাই আছে, দেখেন এই যে ওয়ান্ডার চপার, মানে অথেন্টিসিটিটা হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে আপনি টেনশন করবেন না।
এভাবে করে কিন্তু আপনি একটার পর একটা মোল আপনি এটার মধ্যে সেট করবেন, এরপরে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা আলাদা আলাদা করে আপনি এভাবে ইউজ করতে পারবেন প্রত্যেকটা মোল। এটা যেমন আমি করে ফেললাম, এটা এভাবে খুলে ফেলবেন, খুলে এবার আরেকটা মোল এভাবে সেট করতে পারবেন, যে কোনো যে কোনো একটা যদি করতে চান, যেমন আমরা এটা যদি দেখিয়ে দিই, এভাবে করে সেট করবেন। এভাবে সেট করে জাস্ট এটা বসাই দিবেন, এরপরে হচ্ছে গিয়ে আপনি জাস্ট এটা এটা প্রেস করে লাগিয়ে দিবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনারা মোটরটি সেট করে দেন হচ্ছে গিয়ে খুব সহজেই আপনার প্লাগ ইন করে এরপরে হচ্ছে গিয়ে এটা দিয়ে প্রেস করে আপনি কাজটা করতে পারবেন।
জি, একদম ইজি প্রসেস।
হ্যাঁ, তো এভাবে করে প্রত্যেকটা আলাদা আলাদা করে সেট করে, কারণ ভিডিও অনেক লং হয়ে যায় এজন্য আমি এত কিছু দেখাইলাম না। এভাবে করে সেট করে আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
জি, আর এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাই?
তো এটা হুম আচ্ছা, তো এটা হচ্ছে আপনি তিন লিটারটা দেখাইলাম, পাঁচ লিটারটাও সেম টু সেম।
জি
আমি মোটরটা শুধু একটু আলাদা করে দেখাই দিচ্ছি। এটা একটু কিন্তু মোটরটা কিন্তু বড়, সাইজও কিন্তু অনেক বড়, ঠিক আছে।
জি, এবং এটা হচ্ছে এক হাজার ওয়াটের।
হুম হ্যাঁ, এটা কিন্তু এক হাজার ওয়াটের। আবার একটু আমি দেখাই দিই বক্স থেকে, এটা এক হাজার ওয়াটের, আর বাকি মোল্ড সব সেম টু সেমই থাকবে, ঠিক আছে।
জি জি
আর আমি যদি এটার আপনার এই জিনিসটা একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে সুবিধার জন্য, অনেকে জিজ্ঞেস করবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস এর এবং তিনশো তিনশো চার গ্রেডের অ্যাসেস ইউজ করা হয়েছে। এবং দেখেন এই জায়গায় কিন্তু একটা রাবার ইউজ করা হয়েছে যাতে এটা না নড়ে, মানে সহজে ফ্লেক্সিবল হিসেবে আপনি ব্যবহার করতে পারেন।
জি
তারপরে এই জায়গা থেকে কিন্তু আপনি মূলত যখন চপারে কাজ করবেন, মানে সবজি যখন কাটিং করবেন, তখন এই জায়গা থেকে কিন্তু আপনি দিয়ে দিবেন, এই জায়গা থেকে কিন্তু প্রেস হয়ে আপনার কাজ হয়ে যাবে।
জি
তো এভাবে করে আলাদা আলাদা সেট করে কিন্তু আপনি প্রত্যেকটা কাজ আপনি খুব সহজে করতে পারবেন।
জি
এবার আসি ওয়ারেন্টি গ্যারান্টিতে ভাইয়া।
জি
দেখেন আপনি একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা এটা অবশ্য দেখার বিষয় আছে। তো অবশ্যই সোকানি ব্র্যান্ডের এই প্রোডাক্টটির মোটরের গ্যারান্টি কিন্তু এক বছরের, পাঁচ বছরের কিন্তু আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি,
জি এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে কত প্রাইস রাখছেন ভাইয়া?
একদম রিজনেবল প্রাইসে দিব। দেখেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা, আমরা চেষ্টা করব বরাবর মতো যতটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দেওয়া যায়। তো এই জায়গায় যেটা তিন লিটার দেওয়া রয়েছে সোকানি ব্র্যান্ডের, আমি আবারও মডেলটি বলে দিই, S K zero six zero one nine. এই প্রোডাক্টটির প্রাইস থাকবে যে তিন লিটারের, এটার প্রাইস থাকবে কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হচ্ছে, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র তিন হাজার টাকা। তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
জি, আর যেটা পাঁচ লিটার?
এই পাঁচ লিটারে এটা প্রাইস থাকবে কিন্তু পাঁচ লিটার, এটা কিন্তু বড় সাইজ, দেখেন এটা কিন্তু অনেকে দেখায় না, তিন লিটারটাই দেখায়। আমি কিন্তু এই জন্য দুইটা ভ্যারিয়েন্টই নিয়ে এসেছি, যার যেটা সাইজ অনুযায়ী নিবে।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা ভাই।
তিন হাজার তিনশো টাকা।
জি ভাই,
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর যারা শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
আর ঢাকার বাইরের ক্ষেত্রে আমরা জাস্ট দুশো টাকা বুকিং করে দিবেন, প্রোডাক্টের দাম আপনার বাসা থেকে দিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চপারের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ঠিক আছে, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।